আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা এরই মধ্যে আমাদের অনেকগুলো ভিডিও দেখে ফেলেছেন ঢাকা থেকে কক্সবাজার আসার পথে এবং কক্সবাজার নামার পরে। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমরা কিন্তু অলরেডি কক্সবাজার চলে আসছি এবং একবার সমুদ্র সৈকত ঘুরে ফেলেছি। এখন আমরা বর্তমানে যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে কক্সবাজার আপনার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, যেখানে আপনার দেশি বিদেশি সামুদ্রিক, বিশেষ করে সামুদ্রিক যে মাছগুলো আমরা সচরাচর দেখতে পাই না, সেই মাছগুলোরই একটি, আপনি বলতে পারেন এটা একটা সম্পূর্ণ অ্যাকোরিয়াম, যেটা হচ্ছে আপনার তিনতলা বিশিষ্ট একটি সম্পূর্ণ অ্যাকোরিয়াম, যেটার ভেতরে ঢুকলে মনে হবে যে আপনি একটি মাছের জগতে চলে আসছেন। তো আমরা আপনাদেরকে সেই জায়গায় নিয়ে আসছি, যদিও আমি ফুল ফ্যামিলি সহ ঘুরতে আসছি। তো আপনাদেরকে এখন আমরা সেই অ্যাকোরিয়াম বা যেটা ফিশ ওয়ার্ল্ড নামে পরিচিত সেখানে নিয়ে যাচ্ছি। এখানে আপনারা অনেক ধরনের অনেক রকমের সামুদ্রিক, আমাদের দেশি বিদেশি অনেক মাছ অলরেডি দেখতে পারতেছেন। এটি একটি কাঁকড়া, এর আগে গলদা চিংড়ি গেছে। তো অনেক নানা প্রজাতির বিভিন্ন ধরনের মাছ আমরা আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে থাকুন, দেখুন আমরা ফিশ ওয়ার্ল্ডে সামুদ্রিক দেশি বিদেশি কি কি মাছ দেখি। ধন্যবাদ সবাইকে। প্রিয় ভিউয়ার্স, ফিশ ওয়ার্ল্ডটি এত বড় যে আমি একটি পার্ট মাত্র শেষ করলাম, পরের ভিডিওতে দ্বিতীয় পার্ট আপনারা দেখবেন।